আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। মেঘনা মানিকারচর বাজারে এবারে কোরবানিদের প্রথম বাজার হয়েছে গত সোমবার। বাজারটি বসেছে মানিকারচর স্কুল মাঠে। এই বাজারকে কেন্দ্র করে বিভিন্ন স্থান থেকে ক্রেতা এবং বিক্রেতাদের আগমন ঘটেছে। গতকাল বাজারটি এবার ঈদের প্রথম বাজার হওয়াতে ক্রেতার তুলনায় বিক্রেতার সংখ্যা ছিল অনেক বেশি। এবারের ঈদ বাজারে গরু এবং ছাগলের পাশাপাশি ভেড়াও ছিল, ছিল বিভিন্ন প্রজাতির দেশি গরু। গতকাল বাজারে আমাদের সবচেয়ে বেশি নজরে পড়েছে দেশি জাতের ষাঁড় গরু। গতকাল বাজারে বিক্রেতার তুলনায় ক্রেতার সংখ্যা ছিল অনেক কম, কিন্তু অনেকে তার মধ্যে যাদের গরু পছন্দ হয়েছে তারা গরু কিনে নিয়ে চলে গেছে গতকালকেই। যারা আজকের বাজারে গরু বিক্রি করতে পারে নাই তারা সকলেই বিকেল হতাশার মুখ নিয়ে তাদের গরুটাকে নিয়ে বাসা চলে যায় এবং তারা পরবর্তীতে আবারও আসবে এই বাজারে। বৃহস্পতিবার আবারও আসবে মানিকারচরের দ্বিতীয় বাজার।